হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে একটা চার মিনিটের একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা সবাই দেখবেন আর সবার অবশ্যই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি, এগুলোর নাম আসলে আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে আমাকে বলে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ময়ূর, ময়ূর আমি আমার জীবনে প্রথমবার সামনাসামনি দেখেছি। এই জায়গায় অনেক কিছুই দেখা যায়, আপনারা এখানে আসবেন অবশ্যই। আর এটা হচ্ছে নাগরদোলা, কে কি বলে আমি জানি না, তবে এটাকে আমরা নাগরদোলাই বলি, এই নামে আমরা চিনি। আর আপনারা অবশ্যই আমাকে এগুলোর নাম বলে যাবেন, এগুলোর নাম আমি জানি না তাই আপনাদেরকে বলতে পারলাম না। এগুলো অনেক সুন্দর, আমি ভাবছিলাম এগুলোকে খাবার দেব, কিন্তু এখানে নিষেধ করা আছে যে এগুলোকে বাহিরের খাবার দেওয়া যাবে না, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি আসলে আজকে লেট করে ফেলেছি এখানে আসতে। যদি আমি আরও তাড়াতাড়ি আসতাম তাহলে অনেক কিছু দেখতে পারতাম। আমি বিকাল টাইমে এসেছি তাই অনেক কিছু মিস করে ফেলেছি। তো আপনারা যারা যারা এগুলোর নাম জানেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনাদেরকে এখন দেখাবো একটি পাহাড়, কি সুন্দর পাহাড়, ঝর্ণা, কুমির, দেখেন অনেক সুন্দর। আসলে এই জায়গায় যে মানুষটা আসবে খুব ক্লান্তি নিয়ে, সে অবশ্যই মানসিক শান্তি নিয়ে ফিরে যাবে। অনেক সুন্দর জায়গাটা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে একটু বেশি সময় ধরে ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। কেউ যদি খুব ডিপ্রেশনে ভুগে, আমি বলবো অবশ্যই এই জায়গাটাই চলে আসবেন। এই জায়গাটার নাম আমি কমেন্ট বক্সে বলে দেবো, যারা যারা জানতে চান আমাকে কমেন্ট করবেন। আমিও আসলে প্রথমে এই জায়গায় আসতে চাইনি, তারপর এই জায়গায় আসার পরে আমি আর বাসায় ফিরতে চাইনি। বাসায় ফিরে যেতে আমার মনটাই চাইনি। এই জায়গাটা অনেক সুন্দর, পাহাড় পর্বত, নদী নালা, পশু পাখি এসব আমার আসলে অনেক বেশি ভালো লাগে, বন জঙ্গল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হরিণ, হরিণ দেখতে পাচ্ছেন। হরিণ দেখার জন্য আর সুন্দরবন যেতে হবে না, হরিণের ছানা এই যে দেখছেন। আমার জীবনে আমি প্রথমবার হরিণের ছানা দেখলাম। আপনারা কি প্রথম দেখেছেন না তার আগে দেখেছেন আমাকে বলবেন। এই যে আপনাদেরকে আমি আবার দেখাবো ময়ূর। এই যে ময়ূর আমি আমার জীবনে প্রথম দেখেছি, অনেক সুন্দর ময়ূর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আমার এগুলো অনেক ভালো লাগে দেখতে। এই পার্কটা অনেক সুন্দর, তো এখানে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে, বাচ্চাদের উপভোগ করার মতো অনেক জিনিস আছে। আপনারাও বড়রা যারা আছেন তারাও উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে দেখে যান, অনেক সুন্দর পানি পড়তেছে, এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটায় ওইদিকে একটা ছেলে বসে আছে, এখানে বসে আসলে মানুষে মানসিক শান্তি খুঁজে পায়। এগুলা কি বলে যাবেন তো? দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও, অনেক সুন্দর জায়গা, বুঝছেন না, বলার মতো না।
এই যে দেখতে পাচ্ছেন এটা কি, বাচ্চারা সবাই বলে যাবেন যে এটা কি। আমি আসলে এগুলো চিনি না, এগুলো কি বলে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাঘ, বাঘ দেখতে পাচ্ছেন। এই যে এটা কি, এটা কি, এটা কি, অনেক ভয় লাগছে। এই যে বাঘ আছে, এই যে হরিণ আছে, এটা কিন্তু অরিজিনাল হরিণ না। অনেক সুন্দর দেখেন আপনারা, পানি পড়তেছে। মানুষ এখানে একা একা বসে থাকে। বিকাল টাইমে আসলাম তো মানুষ খুবই কম, যদি আরও আগে আসতাম তো অনেক কিছু দেখতে পারতাম, মিস করে ফেললাম। আসলে এই জায়গাটা এমন একটা জায়গা, ক্লান্তি নিয়ে আসলে শান্তি নিয়ে ফিরে যাওয়া যায়। এই জায়গাটা অনেক সুন্দর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।